কম বাজেটের মধ্যে ভাই বেস্ট একটা ড্রোন হচ্ছে আপনার এই ড্রোনটা, ঠিক আছে Sabbir ভাই?
এর কি 3 axis gimbal?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 axis gimbal পাবেন, একদমই স্টেবল, মানে ড্রোনও লড়বে না, ক্যামেরা ফুটেজও কাঁপবে না।
একদম স্টেবল।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা ভিডিও মেক করেন, 3500 টাকা ভাইয়া।
20,500, 3500।
হ্যাঁ, 3500 টাকা। বা দেখতে কোন দিক সেম ভাই।
এইটা কি ড্রোন?
এটা হচ্ছে আপনার 2025-এর একদম আপডেট একটা ড্রোন, মানে 2025-এর লাস্টের দিকে আপডেট একটা ড্রোন আসছে, বিশাল বড় একটা ড্রোন, মানে বাতাস খুবই বেশি।
সেই তো বিশাল বড় ড্রোন। ফলো মি অপশন আছে।
ফলো মি অপশন আছে, এই দেখেন অটোমেটিক চলে আসে, আপনি হাত দিয়েছেন আমার কাছে চলে আসতে আসবে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার বাজেট থাকবে একদম ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে ড্রোন পাচ্ছেন।
কত বড় ড্রোন, দাম কত ভাই?
এইটার প্রাইসিং আজকে মাত্র অনলি 13,500 টাকা।
এইটার ভিডিও কোয়ালিটি কিন্তু হুবহু একদম DJI mini 4K আছে না, ওইরকমই কিন্তু পাবেন।
খুবই চমৎকার, মিনি 4K এরকম পাশাপাশি দেখতে আর কি। এটা হচ্ছে বাতাস আসলো ভাই, ক্যামেরা ফুটেজটা কাঁপবে না, এটা কিন্তু আপনার 2 এক্সিস গিম্বল,
হ্যাঁ, আর বাতাসে কিন্তু অনেকটা মেটার করে ড্রোনের ওয়েট, ঠিক আছে?
ড্রোনের ওয়েটের উপর, হ্যাঁ ড্রোনের ওয়েটের উপরে মেটার করে ভাই। 2025 সালে যারা কম বাজেটের মধ্যে একটা সুপার ব্যালেন্সের ক্যামেরা চাচ্ছিলেন তাদের জন্য এই ড্রোনটা। জাস্ট ক্যামেরা দেখেন ভাইয়া, সম্পূর্ণ হচ্ছে আপনার 2K রেশনের ক্যামেরাতে ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো প্রকার লেকিং পাবেন না, একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
ওয়াও, দারুণ তো ভাই ক্যামেরা।
মানে কম বাজেটের মধ্যে ভাই বেস্ট একটা ড্রোন হচ্ছে আপনার এই ড্রোনটা, ঠিক আছে Sabbir ভাই?
এর কি 3 axis gimbal?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল পাবেন, একদমই স্টেবল, মানে ড্রোনও লড়বে না, ক্যামেরা ফুটেজও কাঁপবে না।
একদম স্টেবল।
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা ভিডিও মেক করেন তাদের জন্য বেস্ট একটা ড্রোনটা। কাভারেজ পাবেন 1.5 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 মিনিট করে, ব্যাটারি 40 মিনিট ভাইয়া, ঠিক আছে। যারা কম বাজেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা নিতে পারেন। এটা প্রাইসিং ছিল অলমোস্ট 25,500 টাকা, আজকে পাবেন মাত্র অনলি 19,500 টাকা ভাইয়া, 19,500 টাকায়।
19,500 টাকায় এরকম একটা ড্রোন ভাই, জাস্ট মানে ভিডিও।
হ্যাঁ, 3 এক্সিস গিম্বল, পাশাপাশি এই দেখেন RC remote ভাইয়া, মানে আমি আপনাকে দেখাই, আপনাকে সম্পূর্ণ দেখা যাচ্ছে ভাই, দেখেন কোনো এই দেখেন ড্রোন নাড়ালো ক্যামেরা ফুটেজ কাঁপবে না ভাইয়া।
হ্যাঁ, একটু নাড়ান তো, ড্রোন নাড়ান। হ্যাঁ, ক্যামেরা ফুটেজ কাটবে না, ওই যে ড্রোন নাড়াচ্ছে।
এই যে আমি ড্রোন নাড়াচ্ছি কোন দিন, কিন্তু ক্যামেরা ফুটেজ কোন দিন কাঁপবে না ভাইয়া, ঠিক আছে, একদম স্মুথলি পাবেন, র পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ একটা ড্রোন তো,
এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি 24,500 টাকা, রেগুলার ছিল।
মানে এটাতে ট্রাভেল করতে পারবেন কিন্তু
ট্রাভেল করতে পারবেন যারা মোটামুটি ভিডিও করেন তারা করতে পারবেন, ঠিক আছে।
ভাই।
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান Drone Zone.
অ্যাড্রেসটা বলে দেন।
আর না আসতে পারলে স্ক্রিনশট মেরে স্ক্রিনের মাঝে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে উনি আপনি প্রোডাক্টগুলো কুরিয়ার করতে পারবেন, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে হবে ভাইয়া।
আচ্ছা, তারপর কোন ড্রোনটি দেখবো?
তারপর হচ্ছে আজকে দেখাবো ভাইয়া সর্বনিম্ন ড্রোনের দাম মাত্র অনলি 2200 টাকা ভাইয়া, 2200 টাকা, যেটা হচ্ছে আপনি বাচ্চাদের খেলনা হিসেবে ইউজ করতে পারেন অথবা অনেকে শেখার জন্য নিতে যাচ্ছেন।
2200।
এটার মধ্যে হ্যান্ড্রয়েড একটা ক্যামেরা পেয়ে যাবেন, আর হচ্ছে আপনার ফাইবার পাকা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা দেওয়া থাকবে, মাত্র অনলি 2200 টাকা ভাইয়া, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন যেটা হচ্ছে আপনার E99 Pro, এটা প্রাইসিং থাকবে হচ্ছে আপনার 2500 টাকা। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মোটর, ফাইবার পাকা থাকতেছে, অ্যান্ড্রয়েড ক্যামেরা দেওয়া থাকবে, মাত্র অনলি 2500 টাকা করে নিতে পারবেন এটা, ঠিক আছে ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে যদি দেখাই E88 Max আছে, এই একটা ড্রোন যেটা হচ্ছে আপনার E88 Max, মানে হিউজ কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন পাবেন আমাদের শোরুমে আসলে।
ড্রোনের অভাব নাই, একদম গোডাউন দেখেন।
এটা হচ্ছে আপনার E88 Max, এটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ক্যামেরা পাবেন, ব্লাসেস মোটর, তারপর হচ্ছে আপনার ফাইবার পাখা, নিচে ফলো মি অপশন। এটা প্রাইসিং মাত্র অনলি 3500 টাকা ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, মাত্র অনলি 3500 টাকা ড্রোন পেয়ে যাচ্ছেন।
3500 টাকায় চমৎকার একটা ড্রোন।
তারপর হচ্ছে আপনার এখানে আছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ড্রোন, এটার প্রাইসিংও থাকবে আজকে মাত্র অনলি 3500 টাকা। এটাও আপনার অ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, অ্যান্ড্রয়েড ক্যামেরা, RGB lighting পাবেন, কার্বন বোর্ডের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে কাজ করা হয়েছে।
এটা প্রাইসিং মাত্র অনলি 3500 টাকা ভাই, ঠিক আছে? তো যার যেটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার হোয়াইট পরির মতো একটা ড্রোন। এটার মধ্যে হচ্ছে আপনার হ্যান্ড্রয়েড একটা ক্যামেরা পেয়ে যাবেন, 8 জিবি একটা লাইটিং পেয়ে যাচ্ছেন, চতুর্দিকে আপনি ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, হ্যান্ড্রয়েড ক্যামেরা দেওয়া থাকবে। এটা প্রাইসিং থাকবে মাত্র অনলি 3500 টাকা ভাইয়া, 3500 টাকা করে নিতে পারবেন।
3500,
তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার F88 Max, ঠিক আছে ভাইয়া? F88 Max, এটা ক্যামেরাটা আপনারা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবে ভাইয়া, ঠিক আছে? ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপনারা আপ এন্ড ডাউন করতে পারবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকে পাবেন, মাত্র অনলি 3800 টাকা ভাইয়া। 3800 টাকা হলে আপনারা F199টা আমাদের নিতে পারবেন।
3800,
তারপর হচ্ছে আপনার এখানে আছে ভাইয়া S10 Pro, S10 Pro, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর পেয়ে যাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাকা। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 4500 টাকা ভাইয়া, ঠিক আছে? 4500 টাকা হলে আমার থেকে নিতে পারবেন।
4500,
তারপর হচ্ছে আপনার এখানে আছে Z908 Max, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার DJI mini 3 একটা কপি ভার্সন আর কি। এটা হচ্ছে আপনার এটা Z908 Max, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্লাসেস মোটর, পাশাপাশি চতুর্দিকে আপনি সেন্সর পেয়ে যাচ্ছেন, ফলো মি অপশন থাকবে, মাত্র অনলি 5000 টাকা ভাইয়া, ঠিক আছে? মাত্র অনলি 5000 টাকায় Z908 Max।
5000 টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে আছে, হ্যাঁ, ওয়াটার জাস্ট মোটর পানি গেলে ব্লাসেস মোটর, হ্যাঁ, প্রোটেক্টর দেওয়া আছে জি।
এটা কিন্তু ওয়াটার প্রুফ এক ধরনের, ঠিক আছে? ব্লাস্টেস মোটর, এই যে মোটর উপরে দেখেন, এই যে প্রোটেক্টর দেওয়া।
তারপর হচ্ছে আপনার এখানে আছে ভাই F199, যেটা ক্যামেরা ডান বাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 4800 টাকা ভাইয়া, 4800 টাকা।
4800,
এটা প্রায় দুইটা ব্যাটারি থাকতেছে মাত্র। তারপর হচ্ছে আপনার এখানে আছে ভাই, যেটার দাম হচ্ছে আপনার 3,70,000 টাকা ড্রোনটা, এটা আজকে পেয়ে যাবেন মাত্র অনলি 4000 টাকা ভাইয়া, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকায়।
এটা কিন্তু আপনার যে DJI Mavic Mini Air 4 যেটা, এটার মধ্যে এই সাইজটা করা হয়েছে, 2 axis gimbal, brushless motor, fibre পাখা, নিচে ফলো মি অপশন।
4000 টাকা হয়ে গেছে এখন।
জি ভাই, মাত্র অনলি 4000 টাকা হয়ে গেছে।
আর যদি ইয়া দিয়ে নিতে চান,
না, এটা হচ্ছে আপনি ছাড়া নিলে এটা আপাতত চলতেছে না, কারণ ইয়ার বক্সটা দেখার জন্য বাচ্চারা ভালো করে চালাতে পারতেছে না, যার কারণে ওটা বাদ করে এখন আলাদাভাবে আসছে এটা। এটা প্রাইসিং মাত্র হ্যাঁ 4000 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটাই ভালো করছে, ওইটা দরকার নেই শুধু শুধু।
ওটা হ্যাঁ বাচ্চারা ইউজ করতে পারে না, যেন চোখে পড়লে বাচ্চারা অন্ধকার দেখে নাকি, যার কারণে এটা আনা বন্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার নতুন একদম ব্ল্যাকের মধ্যে হেভি কোয়ালিটির একটা ড্রোন, যেটার মধ্যে অ্যান্ড্রয়েড ক্যামেরা ইউজ করা হয়েছে, নিচে দুইটা ক্যামেরা আছে, ফলো মি অপশন আছে, দুইটা ব্যাটারি আছে। এটার প্রাইসিং হচ্ছে মাত্র অনলি 3200 টাকা ভাইয়া, 3200 টাকা হলে আপনি আমার থেকে নিতে পারবেন যে 3200 টাকা।
3200। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এখানে আছে ভাইয়া DJI new, ঠিক আছে? এখন DJI new হচ্ছে সাব্বির ভাই, এইটা হচ্ছে আপনার কপিটা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার অরিজিনালটা। এখন কোনটা লাগবে আপনার বলেন ভাই?
অরিজিনাল কপি যেটা নিবেন, কোনটার প্রাইস কত?
কপি, এখন দুইটাই হচ্ছে আপনার সেম, যেটাই নেবেন দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? এই অরিজিনালটার প্রাইস হচ্ছে আপনার 20,500 টাকা, রেপ্লিকাটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা ভাইয়া।
20,500, 3500।
হ্যাঁ 3500 টাকা, বাট দেখতে কিন্তু সেম ভাইয়া, ঠিক আছে?
দেখেন দেখতে কিন্তু সেম,
হ্যাঁ সেম এভারেজ সেমই পাচ্ছেন, বাট আপনার কিন্তু কোয়ালিটিটা ডিফারেন্ট হয়ে গেছে। হ্যাঁ দুইটাই আগুন, এটাও চায় না এটাও চায় না, বাট এটা হচ্ছে আপনার DJI ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার আয়ন প্রো।
দুইটাই আগুন, ঠিক আছে? হ্যাঁ, এটা 3000 টাকা তাই বলেই কিন্তু 3500 টাকা তাই বলে কিন্তু কন্ট্রোল কিন্তু খারাপ না।
3500 ভাইয়া। না খারাপ না, এটা ব্যালেন্স খুব ভালো ভাইয়া, হ্যাঁ বাচ্চাদের জন্য সেরা।
এটা কিন্তু বাচ্চাদের জন্য সেরা একটা ড্রোন।
আর প্লাস এটার মধ্যে কিন্তু চতুর্দিকে আপনার সেন্সর আছে, ক্যামেরা কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 3500 টাকা।
ও DJI কম্বো তো দেখতে পাচ্ছি, ইয়া নিউ কম্বো দেখি
DJI combo আছে, DJI ফ্লিপ আছে, নিউ কম্বো আছে, তারপর DJI flip উঠাইছি ভাইয়া, ঠিক আছে।
দেখি একটু কম্বোটা,
এই যেটা কম্বো হচ্ছে আপনার এইটা, ঠিক আছে।
কম্বোটা কত?
এটা প্রাইজিং হচ্ছে আপনার 37,500 টাকা ভাইয়া, 37,500 টাকা, ইনএক্টিভ প্রোডাক্ট।
37,500, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
তারপর হচ্ছে আপনার এখানে আছে DJI flip ভাইয়া, ঠিক আছে, ফ্লিপ পেয়ে যাবেন, ঠিক আছে।
ফ্লিপ
এটা প্রাইজিং থাকবে হচ্ছে 49,000 টাকা ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, 49,000 টাকা।
49,000 টাকায়।
যার মধ্যে রিমোট থাকবে, ড্রোন থাকবে, আর এর মধ্যে 3 এক্সিস গিম্বল। আর DJI camera সম্পর্কে কিছু বলার নাই, DJI মানে হচ্ছে আপনার 4K camera, হ্যাঁ আগুন ক্যামেরা পাবেন 4K, DJI উপরে কোনো কথা নাই।
এটা ডিজাইন আগুন আগুন, ডিজাইনের উপরে কোনো কথা নাই,
তারপরে হচ্ছে আপনি এখান থেকে যাই, DJI মতন একটা দেখতে কপি ভার্সন, যেটা হচ্ছে আপনার DJI Avata iPhone 16 Pro Max 17 Pro ম্যাক্সের মতন দেখতে। এর মধ্যে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার। এটা প্রাইসিং থাকবে মাত্র অনলি 7,000 টাকা ভাইয়া।
কালারটা ওইরকমই।
হ্যাঁ, কালারটা ওইরকম। এটার মধ্যে আরসি রিমোটও আছে, প্রাইসিং মাত্র অনলি 7,500 টাকা, আরসি রিমোট সহ পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে, এটা হচ্ছে আপনার পপ পপ সেন্সর, মানে DJI Mavic Mini 4 একটা কপি ভার্সন। এটা যদি আমি দেখাই আপনাকে, সেন্সরটা চাইলে আপনি বের করে রাখতে পারবেন, চাইলে ঢুকায় রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্লাসেস মোটর ফাইবার পাকা, মাত্র অনলি প্রাইসিং দিচ্ছে এটা 7,500 টাকা ভাইয়া, যান 7,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
7,500, 7,000 টাকা।
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন মাত্র আজকে অনলি 7,000 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে আছে টেসলা, ঠিক আছে, মানে হচ্ছে আপনার গাড়ির মতন দেখতে পাই, এটা হচ্ছে আপনার টেসলা। এটার মধ্যে কিন্তু আরসি রিমোট পেয়ে যাবেন, উপরে সেন্সর থাকতেছে, ব্লাসেস মোটর, তারপর 2 এক্সিস গিম্বল, এরকম একটা আরসি রিমোট পেয়ে যাবেন।
টেসলা
মানে ক্যামেরা ফুটে সরাসরি লাইভ আপনি এখানে দেখতে পারবেন। এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি 6,500 টাকা ভাইয়া। হ্যাঁ, 6,500 টাকা করলে আপনি এটা নিতে পারবেন।
6,500,
তারপর হচ্ছে আপনার এখানে আছে SG109, যেটা হচ্ছে আপনার হোয়াইট পরির মতন একটা ড্রোন। এটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, পাশাপাশি হচ্ছে ব্লাসেস মোটর ফাইবার পাকা, উপরে সেন্সর ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর হচ্ছে আপনি এটার মধ্যে কিন্তু একটা আরসি রিমোট পেয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে। মানে এটা ক্যামেরা ফুটেজটা এখানে সরাসরি লাইভ দেখতে পারবেন। এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি 7,000 টাকা ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, মাত্র অনলি 7,000।
7,000 টাকা। এই ড্রোনটা মানে ভালো হবে।
হ্যাঁ, ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো, যারা টুকটাক ভিডিও করতে চান তাদের জন্য এই ড্রোনটা ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে আছে SG109 ভাই, ঠিক আছে। SG109, এটার মধ্যে আপনি উপরে সেন্সর পাবেন, তারপর আপনি 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, ব্লাসেস মোটর ফাইবার পাখা। এটা কাভারেজ পাবেন মোটামুটি 500 মিটার পর্যন্ত, ব্যাটারি ব্যাকআপ পাবেন 15 মিনিট করে, ব্যাটারি 30 মিনিট। এটা প্রাইসিং থাকবে আজকে দেবো মাত্র অনলি 5,000 টাকা ভাইয়া, মাত্র অনলি 5,000 টাকা নিতে পারবেন।
5,000 টাকা,
তারপর হচ্ছে আপনার এই একটা ড্রোন আছে, এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পাবেন, ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এটার মধ্যে কিন্তু আপনারা একটা আরসি রিমোট পাচ্ছেন লং, আর হচ্ছে আপনার ব্যাটারি পাচ্ছেন দুইটা ড্রোনের সাথে। এটা কাভারেজ পাবেন হচ্ছে মোটামুটি 500 মিটার। এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি 5,500 টাকা ভাইয়া। হ্যাঁ, 5,500 টাকা নিতে পারবেন।
5.5,
তারপর হচ্ছে অনেকে লাইটিং ড্রোন পছন্দ করতেছিলেন, তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা, এটার মধ্যে কিন্তু আরসি রিমোট থাকতেছে ভাইয়া। তা এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, RGB একটা লাইটিং পাবেন, চতুর্দিকে আপনি সেন্সর পাবেন, নিচে ফলোইং অপশন থাকবে, দুইটা ব্যাটারি থাকবে। এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 6,500 টাকা ভাইয়া।
6,500,
6,500 টাকা করে আপনি আমার থেকে এই ড্রোনটা নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার DJI copy একটা ড্রোন আর কি, যেটা হচ্ছে আপনার 666 আর কি একটা ড্রোন। এটার মধ্যে আপনার 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, পাশাপাশি আরসি রিমোট থাকতেছে। প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 6,500 টাকা ভাইয়া, যান 5,500 টাকা ভাইয়া, একদম রিজনেবল প্রাইস, মাত্র অনলি 5,500 টাকা আরসি রিমোট সহকারে, ঠিক আছে ভাইয়া।
6,500 টাকা, 5.5।
তারপর হচ্ছে আপনার এখানে আছে M33 ভাইয়া, ঠিক আছে। M33 যেটা হচ্ছে আপনার উপরে সেন্সর দেওয়া থাকবে, তারপর হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল দেওয়া থাকবে, ব্লাসেস মোটর, ফাইবার পাখা, এখানে মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন। পাশাপাশি আপনার আরসি রিমোট থাকতেছে। প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 8200 টাকা ভাইয়া, 8200 টাকা।
8200,
জি, তারপর হচ্ছে আপনার যদি আমরা এখান থেকে যাই, মানে সর্বনিম্ন জিপিএস ড্রোন কত পাইছেন জানি না ভাই, আজকে সর্বনিম্ন জিপিএস ড্রোন থাকবে হচ্ছে মাত্র অনলি 6500 টাকা ভাইয়া, 6500 টাকায় জিপিএস ড্রোন, যেটা হচ্ছে আপনার বিস্ট কোম্পানির SG109, ঠিক আছে।
6500 টাকায় জিপিএস ড্রোন
পাশাপাশি আপনার রিমোটে কতটুকু চার্জিং আছে আপনি এখানে দেখতে পারবেন, রিমোটে কতটুকু চার্জ, জিপিএস 1K return সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 6500 টাকা ভাইয়া, ঠিক আছে।
দেখতে পারবে।
মাত্র অনলি 6500 টাকা হলেই আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন। তারপর যদি আমরা এখান থেকে যাই, একটা ড্রোন আছে জিপিএস এর মধ্যে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার ক্যামেরাটা রিমোটের মাধ্যমে আপনারা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, মানে ক্যামেরাটা রিমোটের মাধ্যমে উপর নিচু করতে পারবেন, ডান বামে মুভ করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে, দুইটা ব্যাটারি পাচ্ছেন, নিচে ফলো মি অপশন থাকবে, মাত্র অনলি 13,500 টাকা ভাইয়া। হ্যাঁ, 13,500 টাকা হলে আপনি আমার থেকে এই ড্রোনটা নিতে পারবেন।
13,500,
আপনার এখানে একটা ড্রোন আছে, যারা কম বাজেটের মধ্যে অনেকে বিগ সাইজের একটা ড্রোন চায় তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা সম্পূর্ণ ইনটেক একটা প্রোডাক্ট। আর হচ্ছে আপনি এটাতে বিশাল ড্রোন, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এইচডি কোয়ালিটি ভিডিও রেকর্ড করতে পারবেন।
বিশাল ড্রোন।
আমি আপনাকে ড্রোনটা একটু টেক অফ করে দেখাই ভাইয়া, যা যদি ড্রোনটা কিন্তু ওপেনিং করে আমি দেখাই আপনাকে, যে ড্রোনটা কিন্তু ওপেন করলাম, এই ড্রোনটা ওপেন করছে, আপনি নিচে রাখেন, আমি আপনাকে ফ্লাই করে দেখাই দিচ্ছি এভরিথিং, ঠিক আছে ভাইয়া।
জিপিএস বন্ধ করে তারপরে ফ্লাই করতে হবে।
হ্যাঁ, জিপিএস এটা হচ্ছে আপনার দোকানের ভিতরে, যার কারণে হচ্ছে আপনি জিপিএসটা অফ করে এটাকে ফ্লাই করতে হয়। বাইরে গেলে আপনি জিপিএস ছাড়া এটা উড়াতে পারবেন। আর এটা হচ্ছে আপনার স্টেবিলিটিও ভালো পাবেন, আর এটা বাতাস অনেক, আর এটার মধ্যে কিন্তু আপনার ভাই ফলো মি অপশন আছে, বিশাল বড় একটা ড্রোন, মানে বাতাস খুবই বেশি, ফলো মি অপশন আছে।
ভাই বাতাস কি বিশাল বড় ড্রোন। ফলো মি অপশন আছে।
এই দেখেন অটোমেটিক চলে আসে, আপনি হাত দিয়েছেন আমার কাছে চলে আসতেছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার বাজেট থাকবে একদম ফ্রেন্ডলি একটা বাজেটের মধ্যে ড্রোন পাচ্ছেন।
কত বড় ড্রোন, দাম কত ভাই?
এইটার প্রাইসিং আজকে মাত্র অনলি 13,500 টাকা ভাইয়া, 13,500 টাকা এত বিশাল বড় একটা ড্রোন পেয়ে যাচ্ছেন, যেটা ক্যামেরাটা আপনারা এই দেখেন রিমোটের মাধ্যমে ক্যামেরাটা কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন।
13,500 টাকা এই ড্রোন। বাপ রে বাপ,
দেখেন ক্যামেরাটা রিমোটের মাধ্যমে কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন। চতুর্দিকে আপনি ব্লাসেস মোটর পাচ্ছেন, ফাইবার পাকা পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
কত বড় ড্রোন দেখেন।
একদম বিশাল বড় একটা সাইজের ড্রোন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 13,500 টাকা।
তবে যত দাম বাড়াবেন, মানে দাম যত বাড়বে ভিডিও কোয়ালিটি কিন্তু ততই বাড়বে।
তো হ্যাঁ, তত ক্যামেরা ফুটেজ তত ভালো পাবেন। জি, তারপর হচ্ছে আপনার এখানে আছে KF102 ভাইয়া, ঠিক আছে।
এই যে আরেকটু প্রাইস বাড়ান, এই যে প্রফেশনাল লেভেলের ড্রোন 3XS,
আর একটু প্রাইসিং বাড়লে KF102 প্রফেশনাল ড্রোন পাচ্ছেন গিম্বল সহ, এটা প্রাইসিং হচ্ছে আপনার 20,500 টাকা।
এইটার ভিডিও কোয়ালিটি কিন্তু হুবহু একদম DJI mini 4K আছে না, ওইরকমই কিন্তু পাবেন।
খুবই চমৎকার মিনি 4K এরকম পাশাপাশি দেখতে আর কি, ঠিক আছে। তো এইটার মধ্যে আপনি দুইটা ব্যাটারি পাচ্ছেন, এইটা প্রাইসিং হচ্ছে মাত্র অনলি 20,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে আছে B168 Max ভাইয়া, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাচ্ছেন, ঠিক আছে, 2 এক্সিস গিম্বল পাচ্ছেন।
20,500।
পাশাপাশি এটার মধ্যে জিপিএস সেন্সর পাচ্ছেন, 1 কিলোমিটার কাভারেজ পেয়ে যাবেন। আর এটাতে আপনার টুকটাক ভিডিও না, যে কোনো ধরনের ভিডিও ছবি আপনি ইজিলিভাবে করতে পারবেন ভাইয়া। পাশাপাশি হচ্ছে আপনার আমাদের আরসি রিমোট থাকতেছে, ঠিক আছে, আরসি রিমোট মানে ক্যামেরা ফুটেজ সরাসরি এখানে লাইভ দেখতে পারবেন, একদম স্টান ক্লিয়ার দেখতে পারবেন। ড্রোনে কতটুকু চার্জ আছে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেটাও আপনি দেখতে পারবেন, লাইভ দেখা দিচ্ছি।
বারবার মোবাইল বের করতে হবে না।
মানে মোবাইলে কোনো কাজই নেই ভাইয়া, ঠিক আছে। আমি জাস্ট আপনাকে একদম ক্যামেরা ফুটেজটা লাইভ দেখা দিচ্ছি। ক্যামেরা আসলে ড্রোন অফ করে রাখছেন ভাই, হ্যাঁ, এই যে দেখেন আপনি ড্রোনটা ওপেন করলাম, এখান থেকে ড্রোন ওপেন করার পরে যদি দেখেন প্লাস আপনার রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, এখান থেকে এন মানে হচ্ছে আপনার জিপিএস মোডে আছে, জিপিএস অফ করে এখান থেকে ছবি ভিডিও আদার যত কাজ আছে সব কিছু করতে পারবেন। এখানে আপনি 1K return পেয়ে যাবেন, এভরিথিং সব কিছু কিন্তু আপনি এখান থেকে ইজিলিভাবে করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে আপনি ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, ক্যামেরা মুভিং করতে পারবেন। চাইলে এটা ফোনেও কানেক্ট করা যাবে ভাইয়া, ঠিক আছে? যদি আপনি চান এটা ফোনে কানেক্ট করতে, সেক্ষেত্রে এটা ফোনেও কানেক্ট করতে পারবেন। আর এখানে আপনি একটা মেমোরি কার্ড সম্পূর্ণ আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি, মানে গিফট করতেছি। আর এখান থেকে আপনি এটা চার্জ দিতে পারবেন, এখান থেকে কেবল টেনে ভিডিও করতে পারবেন। আর ড্রোনের ওয়েটিংটা যদি দেখেন, ড্রোনের ওয়েটিংটা খুবই চমৎকার দেওয়া হয়েছে, হ্যাঁ সরি রিমোটের ওয়েটিংটা খুবই চমৎকার দেওয়া হয়েছে।
রিমোটের ওয়েটিং আর কি,
আর ড্রোনটাও আপনার ব্যালেন্স কোয়ালিটি খুবই চমৎকার দেওয়া হয়েছে। আর নিচে কিন্তু আপনার একটা ফলো মি অপশনও আছে, মানে আপনি হাঁটলে আপনাকে ফলো করবে। ক্যামেরাটা আসছে ভাইয়া, এই দেখেন ক্যামেরাটা, মানে এই বাজেটের মধ্যে বেস্ট একটা ক্যামেরা বলবো।
এই যে দেখা যাইতেছে। হ্যাঁ, দারুণ দারুণ।
প্রাইসিং মাত্র 16,500 টাকা।
16,500,
16,500 টাকার মধ্যে বেস্ট একটা ক্যামেরা হচ্ছে আপনার এটা। তো যারা নেবেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনি যদি এখান থেকে যে একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার বিগ সাইজের মধ্যে একটা ড্রোন, এটা একদম প্রফেশনাল ড্রোন, যেটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল, বেস্ট কোম্পানির, কাভারেজ পাবেন মোটামুটি 2 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ হচ্ছে আপনার 20 20 2 ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন, উইটনেসও ভালো, উপরে আপনি সেন্সরও পেয়ে যাবেন।
এটা প্রফেশনাল লেভেল।
এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 29,500 টাকা ভাইয়া, ঠিক আছে?
29,500।
হ্যাঁ, 29,500 টাকা হলে আপনি আমার থেকে এই ড্রোনটা ইজিলি পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার আরসি রিমোট সহকারে রেসিং ড্রোন বলতে পারি এটাকে। আপনার রেসিং ড্রোনটা হচ্ছে আপনার ড্রোনে কতটুকু চার্জ আছে এখানে দেখতে পারেন ভাইয়া, ঠিক আছে?
ওরে ভাই, এইটা কি ড্রোন?
এটা হচ্ছে আপনার 2025-এর একদম আপডেট একটা ড্রোন, মানে 2025-এর লাস্টের দিকে আপডেট একটা ড্রোন আসছে।
সেই তো,
আর এটার মধ্যে কিন্তু আপনি আরসি রিমোট পেয়ে যাচ্ছেন ভাইয়া, ঠিক আছে? চাইলে তো আপনার ফোন কানেক্ট সে উপরে দেখতে পারতেছেন।
মানে ড্রোনে কতটুকু চার্জ আছে সেটা উপর থেকে দেখা যাচ্ছে, লাইটিংও জোস।
আর এটা লাইটিংটা জোস, আর এটা কিন্তু আপনার রেসিংয়ের আতলে একটা ড্রোন করা হয়েছে আর কি এই ড্রোনটা। আর এটার মধ্যে কিন্তু আপনার আরসি রিমোট পেয়ে যাচ্ছেন, এই দেখেন এটার মধ্যে আপনি আরসি রিমোট পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা,
এটা প্রাইসিং থাকবে আজকে মাত্র অনলি 13,500 টাকা ভাইয়া, জান মাত্র অনলি 13,500 টাকা করে এই ড্রোনটা নিতে পারবেন।
13,500,
তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা বাজ পাখি, যেটা হচ্ছে আপনার ক্যামেরা যদি দেখেন বিশাল বড় একটা গিম্বল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার উপর নিচ করতে পারবেন, সম্পূর্ণ ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে, নিচে ফলো মি অপশন দেওয়া থাকবে। এটার মধ্যে আপনারা আরসি রিমোটও পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 8,500 টাকা ভাইয়া, মাত্র অনলি 8,500 টাকা করলে এত চমৎকার একটা ড্রোন আমার থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল ইউজ করা হয়েছে এটার মধ্যে। আর এটার মধ্যে আপনার হ্যাঁ এটা প্রফেশনাল ড্রোন।
এইটাও প্রফেশনাল লেভেলের, ঠিক আছে,
আর এটার মধ্যে আপনার মেমোরি কার্ড স্লট আছে। এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা গিম্বল সহকারে ব্লাসেস মোটর, ফাইবার পাকা, কাভারেজ 1 কিলোমিটার পর্যন্ত পাবেন। আর যারা এটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে অবশ্যই আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ড্রোন, যেটা হচ্ছে আপনার এই যে ফার্স্টে যারা দেখছিলাম আমরা ভাইয়া, এইটারই আপনার বিগ সাইজের আপডেট মডেলটা, ঠিক আছে? মানে এটারই আপনার আদলে এটা আপডেট মডেল।
কিন্তু এটা 3 গিম্বল, এটা ক্যামেরা কোয়ালিটি ভালো হবে।
এটা গিম, হ্যাঁ এটা গিম্বল ভাইয়া, এটা ক্যামেরা ফুটেজ অনেক ভালো। এটা হচ্ছে আপনার 8K রেজলিউশনের মধ্যে ভিডিও করতে পারবেন, কাভারেজও বেশি পাবেন, 2 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন 20 20 2 40 মিনিট ভাইয়া, ঠিক আছে?
এটা তো ঝড়ের মধ্যে মানে স্টেবল থাকবে, কারণ বাতাসে কিন্তু ড্রোনগুলো নড়ে আমরা জানি, এটা হেভি বাতাসেও থাকবে, যে ওয়েট এটা।
একদম স্টেবল, মানে যে কোনো ধরনের ভিডিও ছবি ইজিলিভাবে করতে পারবেন। ড্রোন নড়লেও ক্যামেরা ফুটেজ কাঁপবে না ভাইয়া, কারণ হচ্ছে আপনার কি স্টেবল থাকবে, ওয়েট দেওয়া হয়েছে। এখন আমি আপনাকে যদি বুঝাই, এটা হচ্ছে বাতাস আসলো ভাই ক্যামেরা ফুটেজটা কাঁপবে না, এটা কিন্তু আপনার 2 এক্সিস গিম্বল,
হ্যাঁ, আর বাতাসে কিন্তু অনেকটা মেটার করে ড্রোনের ওয়েট, ঠিক আছে?
ড্রোনের ওয়েটের উপর, হ্যাঁ ড্রোনের ওয়েটের উপরে মেটার করে। তো এইটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 22,500 টাকা ভাইয়া, ঠিক আছে। তো 22,500 টাকা হলে আপনি আমার থেকে এই ড্রোনটা নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আপনি জিপিএস এর মধ্যে যদি দেখেন এই একটা ড্রোন পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল, ব্লাসেস মোটর, পাশাপাশি ব্লাসেস মোটর, ফাইবার পাকা উপরে সেন্সর পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আপনার একটা আরসি রিমোট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসিং থাকবে হচ্ছে মাত্র অনলি 14,500 টাকা ভাইয়া। হ্যাঁ, 14,500 টাকা হলে আপনি আমার থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
14,500।
তো এছাড়াও DJI shipment থেকে শুরু করে আদার্স সব ধরনের ড্রোন কিন্তু আমাদের এই শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর স্টক হিউজ আছে আমাদের শোরুমে, ঠিক আছে।
বাপ রে বাপ।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া যারা শোরুম ভিজিট করবেন, শোরুমের লোকেশন হচ্ছে আপনার ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান Drone Zone. না আসতে বলে টেনশন করবেন না, জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা করে দিবেন, 200 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।